So hello viewers, আবার এক নিয়ে আসলাম দারাজ থেকে নতুন একটি প্রোডাক্টটি আপনাদের সামনে আনবক্সিং করব, দেখবো এটার ভিতরে কী দিয়েছে আমাকে। প্রতিনিয়তই আমার দারাজ থেকে কিছু না কিছু অর্ডার করা থাকে। আজকে কি আসছে তারাও বলতে পারে না, তারা এসে কল দেয় শুধু, এই ভাই আপনার পার্সেল আসছে, আপনি এসে নিয়ে যান। আমরা বলি কোথায় আছেন, তারা বলে এই জায়গায় আছি। তারপর যা পার্সেল নিয়ে আসি। যাক, আজকে পার্সেলে কী আছে দেখি, তারপর খুলে আপনাদের সামনে রিভিউ করি। যদি ভালো প্রোডাক্ট থাকে আপনাদের সামনে রিভিউ করা যাবে ভালো।
আর যদি উল্টাপাল্টা প্রোডাক্ট দেয় তাহলে আর এটা নিয়ে কি ভিডিও করব। তো পলিথিনটা চাপ, যাক don't mind, পলিথিনটাকে চাপাই দিলাম। এখন আমরা এটার ভিতরে খুলবো, খুলে দেখব কি আছে। দারাজ থেকে যখনই ডেলিভারি ম্যানরা আসে তখন জিজ্ঞাসা করা হয় ভাই কী প্রোডাক্ট আসছে বা কীরকমের কী আসছে, কোন প্রোডাক্টটা আসছে, ঠিক আছে। তারা কিছুই বলতে পারে না, তারা বলে ভাই এরকমের একটা বক্স আসছে, বক্সের ভিতরে কী আছে সেটা তো আমরা জানি না, আপনি একটু কাইন্ডলি এসে নিয়ে যান। তারপর যাওয়ার পরে যদি তাদের সামনে অনেক অনেক প্রোডাক্টগুলো আছে যে অনেকে ফেসবুক পেজে আছে যে মনে করেন প্রোডাক্ট নেওয়ার আগে তাদের খুলে খুলে দেখা যায়, ভালো না লাগলে তখনই চেঞ্জ করা যায়। কিন্তু দারাজ থেকে এই জিনিসটা হয় না। দারাজ থেকে হয় আগে টাকা দিবেন, তারপর প্রোডাক্টটা নেবেন, হাতে নেবেন, তারপর যদি খুলে যদি কোনো প্রবলেম দেখেন বা যদি প্রোডাক্ট ভালো না লাগে তারপর আপনি চেঞ্জ করতে পারবেন। সেই চেঞ্জটা করতে হবে আপনার দারাজের যে জায়গায় আপনার দারাজের স্টল আছে বা তারা যে জায়গায় দারাজের অফিসটা রাখে, প্রত্যেকটা থানার ভিতরে বা একটা এরিয়ার ভিতরে তাদের একটা জোন থাকে, সেই জায়গায় যেয়ে চেঞ্জ করে নিতে হয়।
চাইছে একদম
যাক, আমাদের প্রোডাক্টটা বের হয়ে গেছে, আমাদের প্রোডাক্টটা খুলে দেখবো এটার ভিতরে কী আছে।
ডাব অর্ডার দিছো?
ভালোই একটা বক্স দেখা যাচ্ছে ভিতরে।
হ্যাঁ,
এটা মেবি আমার মিস্ট্রি বক্স ছিল কোনো একটা।
দামি সাবান অর্ডার দিছো?
যাক, খুলে দেখি মিস্ট্রি বক্সটার ভিতরে কি দিয়েছে, কারণ এরকমের প্রোডাক্ট মনে হয় না আমি কিছু অর্ডার দিছি।
পেঁয়াজ অর্ডার দিছো? আমি কিন্তু এটা দিতে চাইনি। খুব ভালো।
যাক, খুলে দেখি, খুলে দেখার পর বোঝা যাবে আসলে কি এটা আমার মিস্ট্রি বক্স ছিল নাকি আমার কোনো অর্ডারের প্রোডাক্ট ছিল। তো এই ভাই, আমি তো নিস্তব্ধ হয়ে যাচ্ছে, এখানে তো অন্য কিছু মনে হইতেছে। প্রথম বক্সটা ধরে ভালোই মনে হয়েছিল, মনে করছিলাম কোনো একটা মোবাইল টোবাইল হবে, এখন দেখি একটা প্যাজের সাবান।
100 বার কম। কিন্তু গান লাগাই।
এই প্যাজ সাবানটা দিয়ে আমি কী করবো ভাই? যাক ভাই, প্যাজ সাবানটা দিয়ে মনে হয় আমার গোসল করতে হবে, না হলে পরিবারে দিতে হবে, পরিবার গোসল করো, গোসল করে। আচ্ছা যাক, প্যাজ সাবানটা পাইছি, দুইটা প্যাজ সাবান দিছে।
দুইটা প্যাচ সাবান পাইছি। আমার প্রোডাক্টের মূল্য ছিল 99 টাকা। আমি এই সাবান দুটোর দাম জানি না। আপনারা যদি এই সাবানটা ব্যবহার করেন কেউ, তাহলে আমাকে জানাবেন আর এটার প্রাইস কত, তাহলেও বুঝতে পারবো আমি দারাজ থেকে প্রোডাক্ট কিনে জিতলাম নাকি হারলাম। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। সবাই সাথে থাকবেন, সাপোর্ট করবেন, আরও ভিডিও তৈরি করব আপনাদের জন্য।